ইংল্যান্ডে ছেলে বা মেয়েদের চুল কাটতে প্রচুর টাকা খরচ হয়, আর তার উপরে একটু ভালো জায়গায় যদি চুল কাটা হয় তো তাহলে তো কোনো কথাই নেই। আজকে কুহুকে একটুখানি ভালো জায়গাতেই চুল কাটতে নিয়ে গিয়েছিলাম, আর তার জন্য কত খরচ পড়লো সেটা তো জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এখন তো আবার ইংল্যান্ডের প্রত্যেকটা স্কুলেতেই গরমের ছুটি পড়ে গেছে। তো গরমের ছুটিতে দুটো বাচ্চাকে নিয়ে আমাদের সারাটা দিন কিভাবে কাটে এবং এখানে একটু ভালো জায়গায় চুল কাটতে গেলে তার খরচপাতি কীরকম হয়, তো সেই সব কিছু জানালাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজকে ভিডিও শুরুতেই আমি আপনাদের সকলকে জানাই thank you আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে এতটা সাপোর্ট করার জন্য এবং তার সাথে সাথে আমার পরিবারকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর বিশেষ করে খুব ভালো লাগে তখন যখন আপনারা আমার বাচ্চাদের প্রতি কনসার্ন দেখান বা ওদের প্রতি ভালোবাসা দেখান। তো বেশ কিছু মাস আগে স্কটল্যান্ড থেকে একজন মহিলা আর কি আমার ভিডিও দেখেন, তো তিনি বলেছিলেন এই যে আমাদের জানলাগুলো আছে, তো এখানে যে টুকু খেলাধুলা করে, তো ওখানে মানে ওখান থেকে আর কি সরিয়ে রাখার কথা বলেছিলেন। মাঝখানে বেশ আরও তিন চারজন মহিলা ওরকম বলেছিলেন জানলা থেকে বাচ্চাকে সরিয়ে রাখার কথা। এবং গত ভিডিওতে, গত মানে আগের দিনে যে আমার ভিডিওটা গেছে, তো সেখানেও একজন মহিলা বললেন যে টুকুকে এই জানলা থেকে সাবধানে রাখতে। তো সবার আগে তো আপনাদের সকলকে অনেক ধন্যবাদ যে আপনারা আমার ছেলেমেয়ের কথা ভাবেন বা ওকে এতটা ভালোবাসা দিচ্ছেন, ওর প্রতি কেয়ার করেন, তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। আর এটা তো খুব স্বাভাবিক, আমিও যদি ভিডিওতে দেখতাম যে একটা বাচ্চা এতটা উঁচুতে যারা থাকে, তো সেখানে জানলার ধারে যদি যায় তাহলে আমারও একটু চিন্তাই হতো যে বাচ্চাটার যদি কোনো ক্ষতি হয়ে যায়, কারণ আফটার অল আমাদের নিজেদের বাচ্চা হোক আর লোকের বাচ্চা হোক, যাই হোক না কেন, আমরা কখনোই চাই না যে কোনো বাচ্চার কোনো ক্ষতি হয়ে যাক। তো আপনারা চিন্তা করবেন না, আপনাদের জন্য এই জানলাটা কীরকম হয় ইংল্যান্ডের, এখানে জানলাগুলো কীরকম হয় সেটা আগে আপনারা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এতটা উঁচু যে জানলাগুলো থাকে এগুলো এইটুকুনি খোলা যায়, এর থেকে বেশি কিন্তু আর কোনোভাবেই খোলা যায় না। হ্যাঁ, তো কোনোভাবে ধরুন টুকু এখান থেকে উপরে কোনোভাবে ধরুন উঠে পড়লো, একে তো ওঠাটা পসিবল না, এবার যদি উঠেও পড়ে তাহলেও কিন্তু না ও এখানে এসে আটকে যাবে। হ্যাঁ, নিচেতে পড়ে যাওয়ার চান্সটা কম। তো সেই জন্য বলছি চিন্তা করবেন না। আমি তাতেও এবারে বিপদ তো বলে কয়ে আসে না, আমি তাতেও কি করি, যখন আমি বাইরে থাকি বা আমি ঘরেরই শুধু নয় সব জায়গাতেই জানলাগুলোই এই রকমই, তো আমি যখনই মানে যেখানে থাকি সেখানেই শুধুমাত্র জানলা খুলি, বাদবাকি জানলা আমি সবসময় বন্ধ করে রেখে দিই। আর এই দেখুন এখানে একটা না লক করারও সিস্টেম আছে, তো যখন আমি নেই তো তখন এইখানে আমি লক করে দিই, একদম লক করে দিই, যাতে বাচ্চা কোনোভাবে জানলা খুলতেই না পারে।
আর সোফার সামনে যে জানলাটা আছে এটা আমি সবসময়ের জন্য লক করেই রেখে দিই, এটা কোনো সময়তেই খুলি না। আর ওই জানলাটাকে মাঝে মাঝে খুলি, ওই যখন রান্না বান্না করি তখন। আরও একবার আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই আমার ছেলে মেয়েকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো চলুন, অনেকক্ষণ ধরে হয়ে গেল আমি এখানে ভিডিও ফিডিও বানাচ্ছি, ওদের তো কোনো আওয়াজ পাচ্ছি না, তো দেখি ওরা কি করছে।
ওই দেখুন বালিশ কম্বল সব বিছানা থেকে নিচে ফেলে দিয়েছে, দিয়ে এখন দুজনে মিলে পড়াশোনা করা হচ্ছে।
হ্যাঁ, D for D for dog,
Dog.
E for egg,
Egg.
F for frog,
Four.
G for goat,
Go.
H for hat,
Hat.
I for ink,
Eat.
J for juice,
This.
K for kite,
Get.
L for lion,
Yeah.
M for
ওরকম করে line.
N for না M for monkey, <laughs>
Monkey.
Monkey।
N for net,
Knit.
হ্যাঁ
uh, O
আমি টুকুকে আগে কত পড়াতে বসাবার চেষ্টা করতাম, কিন্তু আমার কাছে মোটেই পড়তে বসতো না। অথচ দেখুন দিদি যেহেতু পড়তে বসেছে ওই জন্য ওরও পড়াশোনা করার ইচ্ছা হয়েছে। এই গরমের ছুটির সময়টা একসাথে কাটাচ্ছে তো, এরপরে যখন কুহুর স্কুল খুলবে তখন আবার টুকুর খুব সমস্যা হবে।
R for rat,
Red.
uh, T for tap,
Dog.
Stop নয় tap.
Dad.
ব্যাস, ওর খেলা পড়া হয়ে গেছে, ওরা নাও গাড়ি নিয়ে বসে পড়েছে।
Boy.
যা তুই তোর পড়াশোনা কর, ও তাহলে তোর কাছেই থাকুক। হ্যাঁ আমি রান্না করতে গেলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টাটা।
হুম।
এরপরে আমি চলে এলাম রান্নাবান্না কাজ সারতে। আজকে হচ্ছে সোমবার, সুদীপ তো বাড়ি থেকেই কাজকর্ম করছে। আর গতকাল যেহেতু একজনদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, তো তাই জন্য মাংস টাংস বাড়িতে তো কোনো কিছুই রান্না করিনি। আজকে তাই মাংস বানাবো বলে তারই তোড়জোড় চলছে। আর এখানে দেখুন দারচিনিগুলো কি ভালো পাওয়া যায়। দেশে থাকতে এত ভালো দারচিনি কিন্তু খুব কমই পেতাম। আর এটা এতটাই শক্ত, হাতে করে তো কোনোভাবেই ভাঙতে পারলাম না, তো তাই জন্য ওই হামানদিস্তের যে লাঠিটা হয় তো সেটাকে দিয়েই একটুখানি ভেঙে নিলাম। আর এই দারচিনিগুলো ভীষণ ফ্রেশ বলে তো তাই গন্ধটাও না ভীষণ ভালো ওঠে। তো যাই হোক, একটুখানি দারচিনি আর একটুখানি এলাচ নিয়ে নিলাম। ওদিকে আবার কড়াতে তেল বেশ ভালোই গরম হয়ে গেছে, তো ওই দারচিনি আর এলাচটাকে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একদম ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। আজকে চিকেন দো পেঁয়াজা বানাবো। তো পেঁয়াজটা একটুখানি ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
আর তারপরে এটাকে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে একটুখানি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি বেশি করে টক দই। আর এখানকার যে ইয়গার্টগুলো পাওয়া যায় সেগুলো এমনিতেই থকথকে আর ভীষণ ভালো হয়, তো তাই জন্য আলাদা করে আর ফেটিয়ে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এরপরে এর মধ্যে একটুখানি ওই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে মাংসটা দিয়ে উপর থেকে একটুখানি পরিমাণ মতন নুন ছড়িয়ে দিলাম, দিয়ে একটুখানি মাংসটা ভালো করে মশলায় কষিয়ে নিয়েছিলাম। আজকে আমি দশ মিনিট ধরে মাংসটাকে একটুখানি ভালো করে কষিয়ে নিয়েছিলাম আর তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর যেহেতু দো পেঁয়াজা, তো আর এক রকমের পেঁয়াজ তো লাগবে, তো সেটা ভাজার জন্য এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে একটুখানি বাটার নিয়ে নিয়েছি। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে ওর মধ্যে একটুখানি গোটা মৌরি ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ওই ডুমো ডুমো করে কেটে রাখা একটুখানি পেঁয়াজ আর টমেটো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়েছিলাম। এখানে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কাও ইউজ করা যায়, কিন্তু বাচ্চারা খাবে তো, বেশি ঝাল হয়ে গেলে তখন আবার প্রবলেম আছে। তো যাই হোক, এই যে আমার মোটামুটি একটুখানি ভাজা হয়ে গেছে এগুলো। এদিকে আবার মাংসটা কষাতে কষাতে বেশ ভালোই জল ছেড়ে দিয়েছিল, আর মাংসটাও মোটামুটি বেশ সেদ্ধ হয়েই গেছে। তো এরপরে ওই ভেজে রাখা টমেটো আর পেঁয়াজটা এর মধ্যে দিয়েছিলাম, একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে একটুখানি মিট মশলা আর একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তারপরে আর কিছুই নয়। এবারে চিকেনটাকে জাস্ট চাপা দিয়ে রেখে দেবো, তাহলেই আমার চিকেন দো পেঁয়াজা একদম রেডি হয়ে যাবে। আজকে চিকেন দো পেঁয়াজা বানাচ্ছি বলে তো তাই জন্য একটুখানি লেমন রাইস বানিয়ে ফেলেছিলাম, কারণ যদি আবার প্লেন ভাত করতাম তাহলে আবার তার সাথে কিছু না কিছু একটা প্রথম পাতে দরকার পড়তো। তার থেকে আবার লেমন রাইস করে দিলাম, ঝামেলাই মিটে গেল। কারণ লেমন রাইস করতে তো কোনো ঝামেলাই হয় না, আর চিকেন দো পেঁয়াজার সাথে লেমন রাইসটা বেশ ভালোও যায়। আজকে বিকেল সাড়ে পাঁচটা নাগাদ সুদীপ্তর অফিসের কাজ মিটে যাওয়ার পরে আমরা চলে এসেছিলাম কুহুর চুলটা কাটতে। কারণ আমি যেদিনে চুল কাটতে গিয়েছিলাম সেদিনে এমনিতে তো অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আর কুহুর চুলটা সেদিনে কাটা হয়নি। এখানকার আবার লেডিস যে বিউটি পার্লারগুলো হয় সেগুলোর আবার একটা অদ্ভুত ব্যাপার হলো যে সব পার্লারে কিন্তু চুল কাটে না, আইব্রোসটা সব জায়গাতেই করে কিন্তু চুলটা আবার সব জায়গাতে কাটে না। তার উপর আবার আমি যে শপিং সেন্টারটাতে গিয়েছিলাম চুল কাটতে, তো সেখানে আবার পার্লারগুলো ওই ছটার মধ্যে বন্ধ হয়ে যায়। আর সেই জন্য আজকে আমি কুহুকে যে পার্লারটাতে এনেছিলাম, তো এই পার্লারটা মোটামুটি ওই সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। তবে এই পার্লারটা হচ্ছে ভীষণই কস্টলি। একে তো এখানে এমনিতেই চুল কাটতে প্রচুর খরচা পড়ে, আর তার উপরে আবার কুহুর চুলটাকে দেখে যিনি কাটছেন চুল, তো তিনি বললেন যে এবার হেয়ারটাকে ওয়াশ করতে হবে। অ্যাকচুয়ালি বলতে নেই, কুহুর চুলের না গোছ খুব ভালো, আর ওই অত মোটা চুল দেখে উনি তো মানে বললেন প্রথমে যে না না হেয়ার ওয়াশ না করে আমি চুল কাটতে পারবো না। এখানে আবার না শ্যাম্পু করাবার জন্য দশ পাউন্ডের মতন নিয়ে নেয়, তো তাই জন্য আমি তো ওনাকে কোনো রকমে কষ্টে সৃষ্টে কোনোভাবে কনভিন্স করালাম। বললাম ওনাকে যে আজকে সকালবেলাই ও শ্যাম্পু করে নিয়েছে, তো তাই জন্য এখন আর নতুন করে শ্যাম্পু করাবার কোনো প্রয়োজন নেই, চুলটাকে জাস্ট একটুখানি জলেতে ভিজিয়ে কেটে দিতে বললাম। তো উনি অনেক কষ্টেই রাজি হয়েছিলেন। যাই হোক, এখানে কুহু ওই রাউন্ড করে চুলটাকে একটুখানি কেটে নিয়েছিল, আর তাতেই খরচা পড়ে গিয়েছিল থার্টি ফাইভ পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে পঁয়ত্রিশশো টাকা।
হয়েছে চুল কাটা ভালো হয়েছে। চলো, হ্যাঁ চলো। কি এটা? হ্যাপি টু you বলে দাও মিমিকে,
D.
Happy to you, happy to you.
D. No. Dog.
বলে দাও হ্যাপি টু you টুকু।
ভাই একটা
আজকে আবার আমার ভাইয়ের বউয়ের জন্মদিন, তো ওখানে যাওয়া তো সম্ভব নয়, ওই ভিডিও কলিংয়ের মাধ্যমেই এই কেক কাটার মুহূর্তটা এখানে বসেই দেখে নিলাম।
নে মামা, এখান থেকে হ্যাপি বার্থডে গান গেয়ে দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mimi, happy birthday to you.
বাহ, হ্যাঁ আমরা যখন যাব তখন আমাদেরকে খাইয়ে দেবে।
সেটা পালিয়ে গেল।
হ্যাঁ পালিয়ে গেছে। আর তোদের দুপুরবেলার কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে একটু দেখা।
এই তো করলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, লাউ চিংড়ি, ইলিশ ভাপা আর হরিয়ালি চিকেন, পায়েস, মিষ্টি।
ও পাঁচ রকম ভাজা। হ্যাঁ
মিষ্টিটা এখানে আর রাখিনি, মানে এখন খাবো না বলে।
বাহ, ও চারজনে একসাথে, খুব ভালো।
হ্যাঁ, একদম সবার বেড়ে নিয়ে এসেছি।
না ভালো করেছিস, বাহ বাহ খুব ভালো।
ভাইয়ের বউয়ের জন্মদিনের আয়োজন দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।